অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় অভ্র বলছে, বোন এখানে বস, আজ তো আমাদের সারা রাত এখানেই কাটাতে হবে, একটু চা খা, নিজের মনটাকে অন্য দিকে নিয়ে যা, আদিত্যকে নিয়ে ভাবিস না। তখনই সুদীপার মাথায় চিন্তা আসে যে আমার সাথে আদিত্যবাবু এটা করতে পারলো, আজকে আদিত্য আর পরমা এক হলো, এইসব ঘটনাগুলো আমার চোখের সামনে মনে পড়লে কতটা কষ্ট হচ্ছে। তখনই একজন কীর্তনীর দল নিয়ে গান বাজাতে বাজাতে যাচ্ছিল, আর তখনই সুদীপা তার সুখের মুহূর্তের কথা, আদিত্যর সাথে সময় কাটানোর কথাও মনে পড়ে যায় এবং বারংবার সে কান্না করে মনে মনে ভাবতে থাকে যে কেন আমার সাথেই এরকম ঘটনাটা ঘটে, আমার জীবনে এত দুঃখ কষ্ট কেন, আমি তো আদিত্যবাবুকে খুব ভালোবেসেছিলাম, আমি তো ওনাকে মন থেকে কাছে পেতে চেয়েছিলাম, তাহলে মা কালী তুমি আমার সাথে এরকমটা করলে কেন, আদিত্যবাবু আপনি ঠকালেন আমাকে এরকমভাবে। অভ্র এরকম ভাবছে যে পরমা তুমি আমার সাথে এটা কেন করলে। তারপরে পরমাকে দেখা যায়, পরমা সেই তার আঘাত ক্ষতপ্রাপ্ত পাটাকে নিয়ে সে বারংবার মাটিতে নামতে চেষ্টা করে, কিন্তু মাটিতে নামতে গিয়ে এতটাই আবারও ফ্র্যাকচার হয়ে যায়, সে যন্ত্রণার ঠেলায় ছটফট করে এবং চেঁচিয়ে ওঠে। আর তখনই মাটিতে পা ফেলা মাত্রই তার শাশুড়ি ছুটে আসে আর বলে যে তুমি এই ভাঙা পাটাকে নিয়ে তুমি হাঁটা চলা করছো কেন পরমা, কেন এরকম করছো? তখন পরমা বলে, আমাকে যেতেই হবে মা, আমি না গেলে অনেক বড় বিপদ হয়ে যাবে, ওদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে। তখন তার শাশুড়ি বলে, কি ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে? তখন তার কাকিমণি বলে যে ভুল বোঝাবুঝি অনেক আগেই শুরু হয়ে গেছে আমার ছেলে বৌমার মধ্যে, এখন আর কি মিটবে, তোমার এই পরম দৃশ্যটা ওরা ভুল চোখে দেখেছে, কিন্তু আমি জানি পরমা, আমি তোমাকে বলতেও পারছি না যে তোমার পাটা ভেঙে গেছে এরকম কন্ডিশন। এখন মনিকা বলে, এত ঢং করছো কেন, পায়ে কি এতটাই আঘাত পেয়েছো যে তোমাকে কোলে করে আদিত্যর চেপে আসতে হতো? তখন পরমা বলে, আমি এতটাই আঘাতপ্রাপ্ত হয়েছি, তোমার স্বামী কি তোমার কাছে নেই? তোমার স্বামী তো কখনই তোমার হাত ছেড়ে চলে গেছে। সেসব পুরনো কথা পরমার মনে পড়ে এবং তার কাকিমণি বলে, এইসব কথা কি ওকে এখন বলার আছে? ও ওকে ভুল বুঝেছে তো কি হয়েছে, আদিত্য একদিন ঠিক বুঝবে সুদীপাকে, আর পরমাকেও অভ্র ঠিক বুঝবে। অভ্র সকাল হয়ে যাওয়া মাত্রই চোখে জল দেয় এবং বলে, এক কাপ চা দিন কাকু, চা না খেলে আমরা আর জেগে থাকতে পারবো না। তখন চা অলে বলে যে তোমরা তো সারা রাত এখানেই কাটিয়ে দিলে, তোমরা কি বাড়ি যাবে না? তখন অভ্র বলে, বাড়ি কি আর আমাদের আছে, আমাদের তো এরকম রাস্তাঘাটেই দিন কাটাতে হবে। তখনই সুদীপা বলে, দাদা আমার আজ পরীক্ষা, আমাকে যেতেই হবে, হাসপাতালে যেতে হবে, ডাক্তারি চেম্বারে যেতে হবে, মেডিকেল কলেজ না গেলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তখনই একটা পুলিশের গাড়ি আসে আর সুদীপা ভুল বোঝে যে আদিত্যকে নিতে এসছে, কিন্তু সেই গাড়িতে আদিত্য ছিল না, অন্য পুলিশ অফিসাররা ছিল, অন্য কাজে অন্য দিকে চলে যায়। আর সুদীপার তখন মন ভেঙে যায় যে এত রাত হল পেরিয়ে গেল, আবার একটা খবর নিল না দাদা, আদিত্য আমাকে ভালোবাসে না। তখন অভ্র বলে, এসব আমাদেরকে ভুলে বেরিয়ে আসতে হবে, তুই সারা রাত ঘুমোসনিস, তুই মেডিকেল কলেজে গিয়ে কি করবি, আর হাসপাতালে গিয়েই বা এখন কি করে মানুষের সেবা করবি বল দেখিনি। অন্যদিকে মনিকা গিয়ে আদিত্যর ঘরে টোকা মারে, আর মনিকা দেখে যে আদিত্য এখনও সেই সুদীপার নাম জপ করছে। এধারে রাগের বেলা দেখে কে আর নিজের বউকে এতটা ভালোবাসে এই কথাই বলে। আর আদিত্য ভাবে যে এক্ষুনি সুদীপা চলে এসছে, সুদীপা এসো এসো এই বলে ভুল করে। আর মনিকা বলে যে আমি এসছি, সুদীপা আসেনি, এতই ভালোবাসা তাহলে এত রাগ করো কিসের জন্য? তুমি কি মনে করছো সুদীপা তোমায় ভালোবাসে? সুদীপা সেই মেডিকেল কলেজের স্যারটাকে ভালোবাসে। তখনই তার মা এসে বলে যে আদিত্য ওইসব কথায় কান দিস না, মনিকা তুমি এখান থেকে যাও, আদিত্যর সাথে আমার কথা আছে, আদিত্যকে যা বোঝানোর আমি বোঝাবো, আদিত্য আবার ছেলে, ভালো মন্দ বোঝার ক্ষমতা ওর আছে, তুমি ভুল ভালো কথা বলে আমাদের সংসারে দয়া করে অশান্তি রাঙিও না, তুমি এসব করে কি পাও আমি এটা বুঝতে পারি না। এসব কথা শোনার পর মনিকা চলে যায়। অন্যদিকে তারা মেডিকেল কলেজে আসে সুদীপা এবং অভ্র, আর দূর থেকে দেখতে পায় যে তাদেরই বাড়ি গাড়ি এসে হাসপাতালের সামনে দাঁড়াচ্ছে। তখন সুদীপা ভাবে যে আমাদের বাড়ির লোকের কি হলো, একসাথে অভ্র একথা ভাবে যে বাড়ির লোকের কি বিপদ হলো, আমরা তো কাল সারা রাত বাড়ি যাইনি, কিছু ঘটতেও পারে, দেখি কি হলো, আমাদেরকে এখনই এই মুহূর্তে দাদা ওখানে যেতে হবে। তখনই একটা স্ট্রেচার নিয়ে আদিত্য আসে এবং নার্স আসে আর পরমাকে সেই গাড়িতে অসুস্থ অবস্থায় নামায়। তারপরে দেখে যে পরমার পায়ে প্রচণ্ড আঘাত পেয়েছে। তারপরে তাদের ভুলটা বুঝতে পারে আদিত্য পরমাকে যে কালকে কোলে করে নিয়ে গিয়েছিল সেটা এক প্রকার বাধ্য হয়েই নিয়ে গিয়েছিল, সেটা সুদীপা বুঝতে পারে যে আদিত্যকে ঠকায়নি, ওর বোঝাটা ভুল হয়েছে। পরমা যখন এতটা ক্ষতপ্রাপ্ত, ওর পাটা ভেঙে গেছে, আমি এইসব দৃশ্যগুলো ভেবে কতটা ভুল করেছি। অভ্র এটা ভাবছে যে ছি, আমরা এতটা ভুল বুঝে ফেললাম পরমাকে আর আদিত্যকে, আমরা কি করলাম বোন, এবার আমরা ওদেরকে মুখ কি করে দেখাবো, আমরা পুরোটাই ভুল বুঝেছি তাহলে। তখন দীপা বলে যে এক্ষুনি ডাক্তারি চেম্বারে আমাকে যেতেই হবে, পরমার কি অবস্থা, রকম কি কন্ডিশন আমাকে দেখতেই হবে, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। তখনই পরমাকে ডাক্তারবাবু বলে যে এই পা যদি সারাতে যাও নিজেকে খুব যত্নে রাখতে হবে, তোমার অনেক বড় ফ্র্যাকচার হয়েছে। এই কথা বাইরে থেকে এ সুদীপা শোনে আর সুদীপা ভাবে যে আমি কত বড় ভুল করেছি, পরমার এত খারাপ কন্ডিশন, আমি বাড়িতে ডাক্তার থাকা সত্ত্বেও আমি ওকে ভুল বুঝে আমি বাড়ি ছেড়ে চলে এসেছি, আমাকে এই মুহূর্তে সবার সামনে দাঁড়াতে হবে।
আর তার সমস্ত চিকিৎসার দায়ভার আমাকেই নিতে হবে। পরমাকে আমি সুস্থ করে তুলব। হঠাৎ করে তাদের সামনে দাঁড়ানোর মুহূর্তেই আদিত্য রেগে যায় যে সুদীপা তুমি সারা রাত কোথায় ছিল? তার শাশুড়িও জিজ্ঞেস করে, বড় মা জিজ্ঞেস করে। তখন সুদীপা বলে, আমি একটু ভুল বোঝাবুঝি হয়েছিল বলে আমি বাড়ি ছেড়ে চলে গিয়েছিলাম, আমাকে ভুল বুঝবেন না। তখন আদিত্য মনে মনে ভাবে, তুমি এত মিথ্যে কথা বলতে পারো সুদীপা, তুমি তো কৃষ্ণ স্যারের সাথে ছিলে, তাও এত মিথ্যে কথা বলছো। তখন পরমা বলে, তোমাকে খুব বিধ্বস্ত লাগছে সুদীপা, তুমি কি সারা রাত ঘুমোওনি? তখনই সুদীপার শাশুড়ি বলে যে সুদীপা সত্যি তোমার শরীরটা খারাপ লাগছে, তুমি কোথায় ছিলে সারা রাত? একটা মেয়ে ছেলে মানুষ বাইরে থাকতে পারে না, তুমি একটা বাড়ির বউ, তোমার দায়িত্ব কর্তব্য জ্ঞান আছে, তুমি সেসব ভুলে গিয়ে তুমি সারা রাত বাইরে কাটিয়ে দিল। তখন আদিত্য বলে যে ওকে ওইসব কথা জিজ্ঞাসা করো না, ও কোথায় ছিল আমি খুব ভালো করে জানি, আমি আর জানতেও চাই না, আমি সুদীপা তোমার মুখ দেখতে চাই না, তুমি আমার সাথে এটা করতে পারলে, তুমি কাউকে না জানিয়ে তুমি অন্য কারো বাড়িতে থাকতে পারলে। তখন সুদীপা চমকে যায়। সুদীপা বলে, আমি অন্য কারো বাড়িতে মানে আমি তো মেসে ছিলাম। তখনই সবার সামনে একথা শুনে আদিত্যরও মুখটা কাচুমাচু হয় এবং তার দাদা বলে যে না, ও আমার সাথে ছিল, চায়ের দোকানে ছিল। তখন আদিত্য মনে মনে ভাবে, দাদা ভাই তুই ওকে বাঁচাচ্ছিস, তুই ওকে বোন বলে ডাকিস বলে তুই ওকে সাপোর্ট করছিস, আমি তো জানি ও কৃষ্ণ স্যারের বাড়িতে ছিল। তখন অভ্র বলে যে না, ও আমার সাথেই ছিল, আমরা অনেকটা ভুল বোঝাবুঝির মাঝখান দিয়ে গেছি বলে আমরা একটা চায়ের দোকানে চা খেয়ে সারা রাত কাটিয়ে দিয়েছি। তখন তার শাশুড়ি বলে যে আমরা সবাই মিলে চলে যাচ্ছি, তুই সুদীপাকে নিয়ে আয়। তখন তো বলে যে আমার আর কারো সাহায্যের দরকার নেই, আমি আর কাউকে নিয়ে সংসার করতে চাই না মা। তখনই অভ্র পরমাকে নিয়ে চলে যায় আর একলা ঘরে। সুদীপাকে আদিত্য অনেক কথা বলায়। আদিত্যকে বলে যে আমি তোমাকে ভুল বুঝেছি সুদীপা। সুদীপা বলে, আদিত্যবাবু আমিও ভুল বুঝেছি, আমাকে ক্ষমা করে দেবেন। পরমার যে এতটা সিরিয়াস কন্ডিশন আমি বুঝতে পারিনি, আমি জানতাম না সুদীপার এত বড় কন্ডিশন হয়েছে। তখন আদিত্য বলে, আপনি যা ঘটানোর তো ঘটিয়ে চলে এসেছেন, আপনি কাল সারা রাত কোথায় ছিলেন? আর তখন হোটেল থেকে ওরকম বেরিয়ে এলেন কেন? তখনই আদিত্যর ফোনে সেই ছবিগুলো গিয়েছিল যেখানে কৃষ্ণ স্যার আর ঘনিষ্ঠ মুহূর্তের ছবি দেখে এবং ফোন কলে ফোন করে। মন ভেঙে যাওয়া অবস্থায় সে বাড়ি চলে আসে। এইসব ঘটনা, এইসব ছবির কথা ও এখনও পর্যন্ত সুদীপাকে বলতে পারছে না। সুদীপা বারংবার জিজ্ঞেস করছে, আপনি কেন কাল মুহূর্তের মধ্যে হোটেল থেকে বেরিয়ে এলেন? আবার আপনাকে কিছু বলার ছিল কিন্তু আমি বলতে পারলাম না, কেন বলুন এইসব আপনি কেন করছেন? আমার মনের কথা আপনাকে বলবো বলে আমি কালকে ডেকেছিলাম, তার কাছে আপনার উত্তরও নেই, আর আপনি এই কথাগুলো শুনে চমকে যাচ্ছেন। তখন আদিত্য মনে মনে ভাবছে যে আমি কি সবটা ভুল করলাম, আমার ডিসিশন নেওয়াটা কি ভুল হয়েছে, আমি সত্যি কি সুদীপাকে ভুল বুঝছি, আমাদের কি চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে? যাই হোক না কেন আমি এর হদিশ খুঁজে বের করব, তারপরে আমি সুদীপাকে সমস্ত কথা জানাবো। সুদীপাকে যদি এখন আমি এ কথা বলি তাহলে অনেক বড় ভুল বোঝাবুঝি হবে, আমাদের জীবনের মধ্যে তো অশান্তি কম নেই, তাহলে আমাদের জীবনকে নিয়ে কেউ কি ছেলে খেলা করছে?
আমাদের এই সুযোগটা নিয়ে আমাদের মধ্যে দূরত্ব বাড়াচ্ছে, সেটা আমাকে দেখতে হবে। তারপরেই আমি সুদীপাকে একদম খোলাখুলি জিজ্ঞাসা করব।